Hello everyone, welcome to my channel. আজকে আমি ভিডিও করব Redmi Note twelve four G ফোনের। এই ফোনটি আমি কিনছি আপেল গ্যাজেট থেকে। তো দেখতে পাচ্ছেন এটা আপেল গ্যাজেটের ব্যাগ। তো চলুন দেখে নিই আনবক্স করে। তো দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই ফোন। আমি ফোনটি এবার আনলক করব। তো দেখতে পাচ্ছেন ফোন, এটা ফোনের হচ্ছে বক্স, এখানে Redmi Note twelve, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, এটা ইন্টারন্যাশনাল ভার্সন না, এই লেখা আছে মেড ইন ইন্ডিয়া, এখানে লেখা আছে। তো চলুন দেখে নিই কাঙ্ক্ষিত সেই ফোন, এরপরে বাকিটা আমরা দেখে নিব। India number one quality India. দেখতে পাচ্ছেন এটা একটা ফোনের পিন ইনজেক্টর, এখানে একটা ফোনের কভার দেওয়া আছে, যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল redmi ফোনে একটা ওয়াটার কালার একটা কভার দেওয়া থাকে। তো এই ছিল এই। তো কভার ফোনের বক্সটাকে সাইড করে রাখি। এরপরে দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই ফোন। তো ফোনটা আমরা সাইড করে রেখে আমরা বাকি কিছু দেখি বক্সের মধ্যে আর কি আছে। দেখতে পাচ্ছেন থার্টি থ্রি ওয়াটের সেই ফাস্ট চার্জার, একদম ইনটেক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আগের যেই চার্জারগুলোতে ছিল ঠিক সেম সেম এইগুলো নিয়ে আসে। তো আমার কাছে আরও একটা চার্জার আছে, এটাও থার্টি থ্রি ওয়াট, বাট দেখতে পাচ্ছেন যে দুটার মধ্যে কোয়ালিটি পার্থক্যটা কিছুটা built in quality system improve করছে, কিছু ওয়েট বাড়ছে কিছু এবং আরও বেশি ইমপ্রুভ করছে। এখানে এখন thirty three watt Xiaomi communication company limited, design by Xiaomi. তো এটাও আমার এই চার্জারটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, বাট এইখানে চার্জারে লেখা আছে মেড ইন চায়না, আর এইখানে লেখা আছে, এখানেও লেখা আছে মেড ইন চায়না, বাট এইখানে কিছুটা পরিবর্তন এসেছে চার্জারে। তো যাই হোক, আমরা দেখে নিই বাকি সব কিছু। এটা দেখতে পাচ্ছেন টাইপ সি কেবল, তো এটা হচ্ছে সেই চার্জার টাইপ সি কেবল। তো চার্জারটাকে আমরা সাইড করে রাখি, এরপরে আর বক্সে কিছু নাই। তো আমরা এবার এখন ফোনটা দেখব। তো দেখতে পাচ্ছেন ফোন, এটা হচ্ছে মেবি এটা কালারটাকে গ্রে কালার বলে এটাকে। তো দেখতেই পাচ্ছেন খুবই স্লিম একটা ফোন, খুবই স্লিম। তো এর আগে আমি একটা ফোন ছিল, ফোনটা দিয়ে ভিডিও করতেছি, ওটা ছিল নোট টেন প্রো ম্যাক্স, আর এটা হচ্ছে Redmi Note twelve four G. দেখেন খুবই স্লিম একটা ফোন, খুবই স্লিম, অনেক মানে একদমই খুবই স্লিম ফোন। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে মডেল এত, মেড ইন ইন্ডিয়া, সব কিছু এখানে ডিটেলস আইএমইআই নাম্বার দেওয়া আছে। গ্রে কালার দেখতে পাচ্ছেন, বিভিন্ন দুইটা ক্যামেরা, ফ্ল্যাশ, আর একটা হচ্ছে ট্রিপল ক্যামেরা। তো আমরা দেখে নিই ফোনের কনফিগারেশন। ফোনের মডেল হচ্ছে Redmi Note Note twelve four G. আর হচ্ছে ফোনটা আমরা অন করে নিই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন। তো ফোনটা আগে আমরা অন করে নিই, তারপর দেখি। ফোন অন হচ্ছে। তো এরপর দেখতে পাচ্ছেন ব্র্যান্ড হচ্ছে এটা Xiaomi Redmi Note twelve four G, আর এটা হচ্ছে ওয়েট একশো তিরাশি পয়েন্ট ফাইভ গ্রাম, আর সিম হচ্ছে ডুয়েল সিম। এটা ডিসপ্লে হচ্ছে অ্যামোলেড ডট ডিসপ্লে, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, যেটা অ্যাজ ইউজুয়াল Xiaomiর এই ফোনগুলোতে থাকে। আর বারোশো নিটস স্পিকার ব্রাইটনেস, আর six point six inch display. আর এটা হচ্ছে ডিসপ্লে রেজুলেশন এক হাজার আশি ইন্টু চব্বিশশো মেগাপিক্সেল, আর twenty is to nine ratio এটা। তো এটাতে হচ্ছে রান করতেছে ওএস অ্যান্ড্রয়েড থার্টিন, এটা আপগ্রেড অ্যান্ড্রয়েড ফোরটিনে। তো এটা এটা হচ্ছে চিপসেট হচ্ছে Qualcomm S M six two two five, Snapdragon six six hundred eighty five, six ন্যানোমিটারের একটা চিপসেট। এটা আমার এই কোয়ালকমের এই সিক্স ন্যানোমিটারের যে এই সিক্স এইট ফাইভ যেই চিপসেটটা আমার খুবই একটা পছন্দ, খুবই ভালো লাগার একটা চিপসেট এটা। তো দেখতে পাচ্ছেন। এরপর দেখেন এখানে side mounted fingerprint, volume up low, আর এটা হচ্ছে সামনে উপরে হচ্ছে রিমোট রিমোট সেন্সর, আর এ পাশে three point five M M headphone jack, আর এ পাশে দেখতে পাচ্ছেন type C charging cable, and এটার চার্জিং কেবল, ওটিজি কেবল, আর এটা মাউস স্পিকার, আর এ পাশে হচ্ছে স্টেরিও স্পিকার। তো আর এটা হচ্ছে অক্টা কোর, আর এটা হচ্ছে six six G B RAM, sixty four G B memory storage, six G B RAM, sixty four G B storage. এটা বেশ কয়েকটা ভার্সন আছে, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ ভার্সন আছে। তো এটা হচ্ছে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, পঞ্চাশ মেগাপিক্সেল, আট megapixel ultra wide lens and two megapixel macro camera দেখতে পাচ্ছেন। এক হাজার আশি প্রিন্টের ভিডিও রেকর্ডিং করা যাবে থার্টি এফপিএসে, সাতশো বিশ প্রিন্ট এইচডিআর প্যানোরামা আছে। তার হচ্ছে তেরো মেগাপিক্সেল হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, তেরো মেগাপিক্সেল হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, আর loud speaker three point five M M jack, battery life পাঁচ হাজার মিলি এমএইচ ব্যাটারি, নন রিমুভেবল, আর thirty three watt fast charging, U S B C, আর ফিঙ্গারপ্রিন্ট সাইড মাউন্টেড যা থাকে অ্যাজ ইউজুয়াল। ওকে, সো আমরা এখন ফোনটাকে দেখবো, ফোনের ক্যামেরা দেখবো আমরা। তো এটা দেখতে পাচ্ছেন ফোনের হচ্ছে সেলফি ক্যামেরা, এটা ফোনের হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরা। তো ব্যাক ক্যামেরার মধ্যে বেশ কয়েকটা পোর্ট্রেট, নাইট, xiaomi ফোনের যা ইউজুয়াল যেই সিস্টেমটা থাকে সব কিছু আছে। তো ক্যামেরাটা অনেক সুন্দর, xiaomi ফোনের যে ক্যামেরা যেরকম হয় সেরকম। তো এরপরে আমরা দেখি যে ফোনের অন্যান্য সব সিস্টেম দেখে নিই। তো এখানে হচ্ছে M U I version M U I fourteen point zero point seven version run করতেছে। তো দেখেন এখানে হচ্ছে sixty four G B storage and six G B RAM. তো ফোন একদম ইনটেক অবস্থায় আছে। তো ফোনে হচ্ছে আমি বাকিটা রিভিউ করব, ফোনের পারফরমেন্স অ্যান্ড গেমিং, ফোনের battery life and phone all over রাফলি use করে দেখব এটা ফোনের পারফরমেন্স কেমন। তো এটা হচ্ছে আমোলেড, যেহেতু আমোলেড ডিসপ্লে এবং ডিসপ্লে টাচ রেশিও এবং ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই অনেক সুন্দর আছে। ফিঙ্গারপ্রিন্ট খুব দ্রুত কাজ করতেছে। আর এটা আমি এখনও ফুল সেট আপ করি নাই, মাত্র ই করলাম। এটা আমি ফুল সেট আপ করবো, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ফোনের হচ্ছে অ্যাপেল অ্যাপেল গ্যাজেটে ফোনের ডিসকাউন্ট চলতেছে অনলি ফিফটিন থাউজেন্ড। এই ফোনের হচ্ছে রেগুলার প্রাইস বিশ হাজার ছয়শো টাকা, বাট রাইট now discount চলতেছে, ডিসকাউন্ট প্রাইস পনেরো হাজার টাকা। তো যাদের এই ফোনটি প্রয়োজন বা যারা এই ফোনের কনফিগারেশন দেখে ফোন নিতে চান তারা এই ফোনটি নিতে পারেন অ্যাপেল গ্যাজেট থেকে। So thank you so much. যদি এই ফোন এই ভিডিওটি একটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।